গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 11টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আজকে হচ্ছে গিয়ে শিবরাত্রি, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো আমি ঘরে পুজো দিয়েছি, দেখো আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমার ভোলে বাবা, তো আমার পুজো দেওয়া কমপ্লিট। এই সবে পুজো দিয়ে আমি উঠলাম, তাই ভাবলাম এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করি। তো আমি যে কোনো বিশেষ দিনে না আমি ঘিয়ের প্রদীপ জ্বালি, তো আজকেও আমি ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, যেহেতু শিবরাত্রি তো ঘিয়ের প্রদীপ দিয়েছি। রোজ দিলে ভালো হয়, কিন্তু রোজ রোজ সম্ভব না ঘিয়ের প্রদীপ দেওয়া। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো আজকে কিন্তু যাব গঙ্গায়, আজকে যাব আমরা গঙ্গায় যাব। তো আরেকটু পরে যাব, মনে হয় 12:30 1টা নাগাদ যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট দেখেছো, তো বেরিয়ে পড়েছি ঘর থেকে, যাব আমরা অনেকে মিলে। চলো দেখাচ্ছি কারা কারা যাচ্ছি। আমাদের টোটো চলে এসেছে, টোটো এসে গেছে। এই দেখো সবাই উঠে গেছে টোটোতে, এই যে যাচ্ছি। এই যে এখানে মমতা আছে, সুচিত্রা আছে, আর এই যে মমতার মেয়ে। এটা তোমরা মমতাকে দেখেছো? মমতার মেয়েকে কখনো দেখোনি? এই যে মমতার মেয়ে,
ভালো করে দেখো।
আর এখানে আছে ঝুনু পোদ্দার আছে, আর অঙ্কিতা আছে। কবিতা যাবে না, কবিতা যাবে না, দাঁড়িয়ে আছে। আর ওই যে চন্দনাবতী দাঁড়িয়ে আছে, আসেনি।
আরে পাপুরা লোহার একটু দেখা।
ও দেখাবো, এই যে আমাদের নিয়ে যাচ্ছে, এই যে এই দেখো মমতার বর, এই যে মমতার বর এটা।
এই যে পাপ্পু
আর এই যে এটা আমাদের দাদা একটা পাপ্পুদা, ঠিক আছে। এই যে আমার মা চলে এসেছে, নাও তুমি এখানে বসে যাও পাপ্পুদার পাশে।
কি খাইছে রে।
যাও।
বলে এই যে এইটা বায়না করছে যাওয়ার জন্য বড়টা, আর এইটা এই যে গজা, এই যে গজা খাচ্ছে।
আর এই যে এটা বায়না করছে, কিন্তু ওকে নিয়ে যাওয়া যাবে না, এদের নেবো না, বায়না করছে। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। বাবা এই আমার গামছা একেবারে করে দিয়েছে।
এটা তোমার ফোন তো?
ও তাই তো, না আমিও
শুধু শুধু আমি আবার গামছা ফোন
তো তোমার ফোন নিয়ে আমার ফোনে একটা মিস কল মারবা, তাহলে ভিডিওটা পাঠিয়ে দেবো।
গামছা এনেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আবার হাই রোডে আমরা উঠে গেছি। আমরা ভেবেছিলাম রাসমণি ঘাটে যাব, তো যে পাপ্পুদা বলল রাসমণি ঘাটে যাবি, রাসমণি ঘাটে যেতে হবে না, সিদ্ধেশ্বরীতে যা। তো আমরা তো খুব খুশি হয়ে গেলাম, কারণ সিদ্ধেশ্বরী ঘাটটা আমাদের খুব পছন্দের। তো দেখো আমরা চলে এসেছি সিদ্ধেশ্বরী ঘাটে, আমরা কিন্তু এসে গেছি।
কত করে তুলবে আগে পারো।
আমরা পার হব না, আমরা দাঁড়িয়ে আছি। আরে পার হতে দেয় না, আগে গাড়ি যায়।
আরে তাড়াতাড়ি আমি যাবো আগে।
না আমার এইটা একটাই, আমার এটাই ফাঁকা হয়েছে, এটাই নিয়ে এসেছি।
তো প্রচুর লাইন ওই নিচে।
ভিড় তো হবেই, হ্যাঁ সে হোক গিয়ে, চল আমরা স্নান করবো।
নষ্ট করতেই হবে আমার ভিডিওটা।
চল, অসুবিধা নেই।
ক্যামেরা মুখের সামনে এরকম করে নিয়ে গেল।
কে কে তাই?
আমি অফ করে দিয়েছি।
লাইনটা দেখো শুধু, বিশাল লাইন। হ্যাঁ,
সে তো জানি না।
দেখো আমরা তো চলে এসেছি গঙ্গায়। তো আগে না মা আর মমতা আগে স্নান করে নিচ্ছে। ওদের বললাম যে তোমরা আগে স্নান করে যাও, তারপর আমরা করব, কারণ ব্যাগ ট্যাগ সব আছে তো, এরা চলে যাবে স্নান করে, ব্যাগের কাছে থাকবে।
আস্তে বসে বসে নামো, বসে বসে নামো, বসে বসে নামো। মা আর মমতা স্নান হয়ে গেছে, ওরা আসছে স্নান করে, আমরা এখনো যাইনি স্নান করে। আর সুচিত্রা দাঁড়িয়ে আছে, দেখ না ফটো তুলবে, পোজ নিয়ে দাঁড়িয়ে আছে সুচিত্রা, গামছা মাথায় দিয়ে দেয়। সুচিত্রাকে দেখা, দেখ কিভাবে দাঁড়িয়ে আছে ও। এই দেখো সবার, আমরা এইদিকে দেখা, আমরা সব এই জায়গাটা বুক করে ফেলেছি পুরো। আমরা আমাদের সব ব্যাগ দিয়ে এই জায়গাটা ভরে রেখেছি, সব এই জায়গাটা পুরো ভরে রেখেছি। এই যে জল নিয়ে এসেছি দুদাম, অপমান জল নিয়ে যাবো। ক্যামেরাম্যান ভালো না। তোমার বন্ধু মিস কল এসেছে। নে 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 বস। মাগো কি করে ঠান্ডা রে, ধাক্কা দিয়ে ফেলে দেবো আমার সামনে থেকে সর। আরে আজকে ঠান্ডা। সর না।
আমাদের সবাই স্নান করে আমরা এসে দেখো আবার সবাই রেডি হয়ে গেছি, সবাই আমরা রেডি হয়ে গেছি স্নান করে। এখন জল ঢালতে যাব, সব চুল ভেজা, স্নান করেছে। আর দেখো একজন একটু সিঁদুর পরিয়ে দিয়েছে, মাঝখানে না পরিয়ে দেখো সাইডে পরিয়ে দিয়েছে, মাঝখানে পরাবে তো। আমি তারপর মাঝখানে দেখো লিপস্টিক দিয়ে পরেছি, কি করব, উনি একদম সাইডে, বয়স্ক মানুষ, যাই হোক পরিয়েছে, আর মোছা তো যাবে না তাই রয়েছে। আর আমি মাঝখানে দেখো লিপস্টিক দিয়ে পরেছি। তো এখন লাইন দেবো, বিশাল বড় লাইন, চলো গিয়ে লাইন দিই। হয়ে গেছে মা? এই ঝুনু চল, আমরা কই গেল ঝুনু? আমরা অনেকক্ষণ হয়েছে লাইনে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ, এখনো প্রচুর লাইন দেখাচ্ছি, দাঁড়াও দেখাই লাইনটা কত বড়।
প্রচুর লাইন, এই ওই প্রান্তে, শেষ প্রান্তে, অত দূর যেতে হবে। প্রচুর লাইন, প্রচুর লাইন পড়েছে। আর মা পারবে না বলে ওই যে মাকে ওখানে বসিয়ে রেখেছি। ওই যে মা ওখানে বসে আছে, আর সুচিত্রাও বসে আছে, এদের এখানে বসিয়ে রেখেছি। লাইন আগিয়ে গেলে ওদের ডেকে নেব।
লাইন থেকে আমি বেরিয়ে এসেছি, ওরা দাঁড়িয়ে আছে, এসে আমি এইদিকে একটু ভিডিও করে নিচ্ছি। এখানে দেখো, এখানে বলি দেয়, এটা সেই জায়গা। আর ওই যে ওখানে মায়ের মন্দির, মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, যেহেতু বেলা হয়ে গেছে, আবার 3টে 3:30 নাগাদ মায়ের মন্দির খুলবে। আর আমরা জল ঢালবো ওই যে শিব ঠাকুরের মন্দির, বাবার মন্দির। ঠাকুরমশাই দেখো বাইরে টুল নিয়ে বসে আছে, উনি ওখানে বসে বসেই মন্ত্র বলে। তা আমরা ওখানে জল ঢালবো। আর মা যে বসে আছে, মার এখানে আমরা সবাই ঘটি, জলের ঘটি, ব্যাগ সব মার কাছে রেখেছি। আর আমরা এই ঘাটটায় কেন আসি জানো? এই সিদ্ধেশ্বরী ঘাটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে আসলে না মন থেকে খুব তৃপ্তি লাগে জানো তো।
আমরা একদম মন্দিরের কাছে চলে এসেছি, দেখো এই যে ঢুকবো, অঙ্কিতা একদম দাঁড়িয়ে আছে, দেখেছো? আমরা একদম চলে এসেছি, ওই যে সবাই আছি, দেখো হাত দেখাচ্ছি চার্লি। এখন আমরা ঢুকবো, পাঁচজন করে ঢুকতে দেয়, ভেতরে সবাইকে ঢুকতে দেয় না, পাঁচজন করে ঢুকবো। এই যে মা দাঁড়িয়ে আছে, ঘটি দেখাচ্ছে মা। দেখি ভেতরে যদি সম্ভব হয় ভিডিও করবো, তা না হলে হবে না।
নম শিবায় নম। সব ঢেলে দেন জল। এবার দ্বিতীয় কি বার করছে? ফুল, ফুল না ফল?
দাঁড়ান দাঁড়ান, ফুল ফুল, ওয়েট ওয়েট, ফুল তিনবার তো?
না না, তিনবার দিতে হবে না, অত সময় আছে।
তাহলে একবার?
হ্যাঁ, একবারই দিয়ে দাও সব।
আচ্ছা তো বলেন।
বলুন, এসো বিল্লপত্র পুষ্প মাল্য নম শিবায় নম। মালা ফুল বেলপাতা যা যা আছে দেন, আর কটা ফুল রেখে দেবেন।
কটা ফুল রেখে দেবো? এই যে মা ফল। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি স্পিড, এত স্পিড পাচ্ছি।
অখণ্ড।
আপনারা একটু চেপে যান না।
হ্যাঁ, কি করবো?
আপনারা বারবার।
আমাদের জল ঢালা হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। তো আমরা এখন মন্দির থেকে বেরোচ্ছি। আর দেখেছো ওই ছেলেগুলো কত বড় একটা বাঘ নিয়ে এসেছিল, দারুণ লাগলো দেখতে, তাই না?
এবার সব টোটোতে উঠছে, আমার জায়গা হবে নাকি রে? এই সব নিচে নিচে নিচে, ব্যাগগুলো সব নিচে রাখ।
জুতো পরবি না তুই?
এবার আমি এই সাইডে বসবো, কিন্তু আমাকে আর এখন মাঝখানে দিবি না।
মাঝখানে বসছি।
বাচ্চা মানুষ তুই, বাচ্চা মানুষ মাঝখানে বস। এবার আমরা বাড়ি যাচ্ছি, সবাই টোটো ছেড়ে দিয়েছে আমাদের। এবার সব মাকে সামনে বসিয়েছি, মা সামনে বসেছে। কেমন ঢং করলো মুখটাকে অঙ্কিতা।
আজকের উনি নেই, ওই যে বয়স্ক লোকটা বসে।
চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
জামা আমার খুলে চলে আসছে।
কি হলো? আমাদের টোটো চেঞ্জ হলো, আমরা এই টোটোতে এসেছি। আর এই দেখো, এই টোটোতে আমরা এতক্ষণ এসেছিলাম, এই টোটোটা করে, তাই এটা খারাপ হয়ে গেছে, যাই হোক সমস্যা দেখা দিয়েছে, তাই আমরা এখন এই টোটোতে। আর এই যে, আচ্ছা দিয়ে দেবো, আচ্ছা ওই যে ওখানে ওই দাদা রয়ে গেল, আর অন্য একটা টোটো ফোন করিয়ে আনালো, সেটাই আবার আমরা উঠে এখন যাচ্ছি। এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 5:24, এখন বাজে 5:24। আর আমরা ওখান থেকে রওনা দিয়েছি 4টের সময়, আর এখন 5:24, বুঝতে পারছো কতক্ষণ ধরে আছি? যেখানে আমরা আধ ঘন্টার মধ্যে মানে বাড়ি পৌঁছে যাওয়ার কথা, সেখানে আমাদের 4:30, ও ওখান থেকে 4:30 বেরিয়েছি, আর এখন 5:24।
4:30 বেরিয়েছে।
বেশি মানে এরকম ঢিক ঢিক করে করে আসছে, আস্তে আস্তে আসছে, মানে জোরে টোটোটা চালাতেই পারছে না, কোনো একটা সমস্যা মনে হয়, ব্যাটারি চার্জ মনে হয় শেষ হয়ে গেছে, ব্যাটারি।
না না, ব্যাটারি
ব্যাটারিতে সমস্যা, এর জন্য আমাদের এতটা দেরি হলো। এইবার চলে যাব, এইবার তাড়াতাড়ি চলে যাব। বাবা, এতক্ষণ মনে হচ্ছিল টোটো চলছিলই না, মনে হচ্ছে হেঁটে মনে হয় আমরা এত তাড়াতাড়ি চলে যাব, ঘুম পেয়ে যাচ্ছিল আমাদের।
এই দিকে দেখো কল্যাণী A2 মার্কেটে এসে তোমাদের দাদার সাথে দেখা হয়ে গেছে। ওই যে তোমাদের দাদা সাইকেল নিয়ে বাড়ি ফিরছে কাজের থেকে।
আমরা চলে এসেছি, এই যে, হ্যাঁ না 15 মিনিটও লাগেনি, চলে এসেছি আমরা। চলে এসেছি, দেখো সবাই চলে এসেছি বাড়িতে। এবার যে যার ঘরে যাব। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা।
ভয় পেতেন।